স্ট্রেস কমায়। তো এই ব্যাপারে আমাদের অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে। Absolutely safe. Hello, আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, chief consultant, laser treat, Dhaka dermatology institute এবং DHI। আজকে আমি কথা বলবো খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে glutathione এবং তার ব্যবহার নিয়ে। দেখতে থাকুন। glutathione আজকে বাংলাদেশ সহ পুরো এই সাবকন্টিনেন্টে এবং পুরো এশিয়াতে প্রচন্ড জনপ্রিয় একটি চিকিৎসা ব্যবস্থার নাম glutathione। glutathione একটা ট্রাইপেপটাইড, এটা আমাদের শরীরের ভিতরে অটোমেটিক্যালি তৈরি হয় এবং এটা লিভারে গিয়ে সিনথেসিস হয়। সেই গ্লুটাথিয়নটা শুধু আমাদের না, আরো অনেক ধরনের খাবার থেকেও গ্লুটাথিয়নটা আমরা পেতে পারি এবং আমাদের শরীরে 20 বছরের বয়সে সবচেয়ে বেশি পরিমাণে glutathione থাকে। glutathione জিনিসটা কি কাজ করে? গ্লুটাথিয়নটা হচ্ছে মূলত একটি antioxidant, এটাকে বলা হয় পৃথিবীর যত antioxidants আছে তার মধ্যে সবচেয়ে সেরা, that is called master antioxidants. এটা আসলে আরো অনেকভাবে কাজ করে, যেমন এটা স্ট্রেস কমায়, হ্যাঁ, এটা ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, আর সবচেয়ে বড় কাজ হচ্ছে একটি immunebooster হিসেবে কাজ করে। আর এটার একটা সাইড ইফেক্ট আমরা পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি এটা হোয়াইটেনিং করে বা ফর্সা করে। তো এটা নিয়ে আসলে অনেক ধরনের গবেষণা ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে। যেহেতু এটা antioxidant হিসেবে কাজ করে এবং মাস্টার antioxidant হিসেবে কাজ করে, সুতরাং এটি কোনো প্রবলেমই নাই। কারণ এটা যদি আমরা শরীরে ব্যবহার করি, এটা অনেক ধরনের বেনিফিটস আমাদের শরীরে আছে। যেমন আমাদের কথা হচ্ছে যে এটা আমাদের এনার্জি বুস্ট করে, এটা আমাদের স্লো ডাউন করে এজিং প্রসেসটাকে, এটা ইমিউন সিস্টেমকে স্ট্রেংথেন করে, ইমপ্রুভ করে স্কিন কোয়ালিটি, ডিটক্সিফাই করে লিভার এবং সেলকে, ইমপ্রুভ করে মেন্টাল ফোকাস এন্ড ক্ল্যারিটি, ঘুমটাকে ভালো করে দেয় এবং আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, এবং এটা মাসেল এবং জয়েন্ট ডিসকমফোর্ট থেকেও আসলে এটাকে সুরক্ষা দেয়। কয় ধরনের glutathione আসলে বলি, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে সেই 2010 সাল থেকে আমরা glutathione ইন্ট্রোডিউস করেছি এবং সেই glutathione ভীষণ জনপ্রিয় এবং মানুষের কাছে এখন আমাদেরকে বলতেই হয় না যে আসলে glutathione দিব কি দিব না। পেশেন্ট এসে আমাদের বলে, ডক্টর আমরা glutathione নিতে চাই, glutathione দিলেই আমাদের ভালো লাগে। আমরা অনেকভাবে, যেমন আমরা টপিক্যালি glutathione বলতে পারি, আমরা ইন্ট্রাভেনাস বা ইনজেক্টেবলস আছে, ক্যাপসুল বা ট্যাবলেট হিসাবে আছে, লজেন্স হিসাবে আছে এবং সাবলিঙ্গুয়াল স্প্রে হিসাবে glutathione পাওয়া যায়। কোন ফর্মে glutathione সবচেয়ে বেশি কাজ করে? আমরা যদি ওরাল ফর্মে বা মুখে ট্যাবলেট খাই, সেটা আসলে শরীরের মধ্যে গেলে অ্যাসিড এটাকে ধ্বংস করে দেয়, সে কারণে আমাদের এখানে অনলি 20% অ্যাবজর্ব হয়। সুতরাং glutathione ট্যাবলেট যদি আমরা খাই, সেক্ষেত্রে আসলে এটা খুব বেশি বেনিফিট পাওয়া যাবে না। তারপর 20% হলেও মন্দ কি, খারাপ না। তবে সবচেয়ে ভালো হয় যদি আমরা লজেন্স বা সাবলিঙ্গুয়াল আকারে স্প্রে আকারে দিই, তাহলে সেটার রেসপন্স অনেক ভালো হয়। সেটা সাবলিঙ্গুয়ালি অ্যাবজর্ব হয়ে সরাসরি ব্লাডে চলে যায়। সুতরাং এটা স্টমাকের মধ্যে গিয়ে যে অ্যাসিডের কারণে যে ধ্বংস হয়ে যাওয়ার প্রসেসটা থাকে সেটা থেকে বিরত রাখতে পারে। সুতরাং এটাও খুব ভালো কাজ করে। সবচেয়ে ভালো কাজ করে ইন্ট্রাভেনাসলি দেই। আমরা অনেক সময় মানে ইন্ট্রামাসকুলারলিও দিই। তো ইন্ট্রাভেনাস অ্যাকশনসটা আছে, এটা অবশ্যই অবশ্যই একজন ভালো ডার্মাটোলজিস্ট বা ভালো চিকিৎসকের আন্ডারে করতে পারলে ভালো হয়। এটাকে আরো এনহ্যান্স করার জন্য আমরা ক্যাটালিস্ট হিসাবে সাথে সাথে ভিটামিন সিও ব্যবহার করি। অনেকে কোলাজেনও ব্যবহার করে অন্যান্য বেনিফিটস দেওয়ার জন্য, যেটা হচ্ছে মাস্টার antioxidant, সুতরাং glutathione সোর্সটা খুব ভালো হওয়া প্রয়োজন। তো আমি আসলে আমার এই 14 বছর এক্সপিরিয়েন্সে, কারণ এটা নিয়ে আপনারা জানেন যে আমরা লার্জেস্ট এক সায়েন্টিফিক পেপার তৈরি করছি, যেখানে আমরা প্রায় এই পর্যন্ত প্রায় 3000 থেকে 4000 স্যাম্পল সাইজ দিয়ে মানে লোকের উপরে সেটার উপর একটা গবেষণা করছি, সেটা ইন্টারন্যাশনাল জার্নালে শীঘ্রই পাবলিশ হবে। যেহেতু আমি পুরো এই সাবকন্টিনেন্টের সবচেয়ে বড় বড় হাইয়েস্ট ইউজার glutathione, সুতরাং এই ব্যাপারে আমাদের অনেক বেশি অভিজ্ঞতা রয়েছে। তো glutathione যেটা বলছিলাম, আমরা খেয়াল করে দেখেছি, আমরা প্রথমে 600 মিলিগ্রাম করে দিতাম, তো আমরা আসলে একটা ডোজ প্রোটোকল তৈরি করেছি, আমরা হয়তো দুটো করে ইনজেকশন 600 600 1200 সপ্তাহে দিই। তো ইন the mean time আরো বহু ধরনের glutathione চলে এসেছে। আমরা আসলে বায়ারের গ্লুটাথিয়নটা ব্যবহার করি, ফিলিপিন্স, তারপর আপনার ব্যাংকক, এগুলো গ্লুটাথিয়নের একেবারে মারাত্মক জায়গা, হাজার হাজার মানুষ glutathione আপনার ফিলিপিন্সে দেয়। তো ফিলিপিন্স থেকেও বেশ কিছু glutathione, everything glutathione, glutathione cream trim থেকে শুরু করে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যা নিয়ে আসলে glutathione আসছে না। ইনজেক্টেবলস ব্যবহার করছি, অন্যান্য glutathione কেউ কেউ 1200 মিলিগ্রাম, 3000, 5000, 6000 পর্যন্ত প্রতি 3 দিন পর পর বা সপ্তাহে একবার দেয়। কিন্তু আমি দেখেছি আসলে এটা দিয়ে যতটুকু রেজাল্ট পাওয়া যায়, আমাদের বায়ারের বা যে অরিজিনাল যে glutathione সেটা 1200 মিলিগ্রাম তার সেরকমই একটা রেজাল্ট দেয়। তো এখন আমি আসলে অন্যান্য জিনিসগুলো দিয়ে খুব বেশি পার্থক্য পাইনি বা অনেক ক্ষেত্রে রেজাল্টটা খুব বেশি পাইনি। সুতরাং আমি আমার মত প্রোটোকল অনুযায়ী আমরা আমাদের লেজার ট্রিটে আমরা 12 থেকে 24টা glutathione দিয়ে থাকি, তাহলে মোটামুটি একটা রেজাল্ট পাওয়া যায়। আমাদের এমন পেশেন্ট আছে যারা আজকে 12-13 বছর ধরে glutathione ব্যবহার করছেন, অ্যাবসলিউটলি সেফ। বরঞ্চ glutathione না নিলেই বরঞ্চ কয়েকদিন পর পর একটু immunebooster হিসাবে তারা গ্লুটাথিয়নটা নিয়ে যায়। তাছাড়া আরেকটা কথার কথা বলি, অনেক ধরনের অক্সিডেটিভ স্ট্রেস হয়, চোখের প্রবলেম হয়ে যায়, তো অন্যান্য অনেক প্রবলেম হয়, সেই সমস্ত কারণেও কিন্তু আমরা glutathione দিয়ে থাকি। অনেকে কারণ গ্লুটাথিয়নের বেসিক্যাল ইন্ডিকেশন হচ্ছে ধরুন ক্যান্সার পেশেন্ট অথবা লিভারের পেশেন্ট অথবা কিডনি পেশেন্ট, তাদেরকে ভালো রাখার জন্য আসলে glutathione ব্যবহার করা হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন সবচেয়ে খারাপ পেশেন্টগুলো যারা মানে কিডনি, লিভার বা ক্যান্সার পেশেন্ট, তারা যদি glutathione ব্যবহার করতে পারে আমাদেরকে আরো ভালো রেজাল্ট। এটা antioxidant যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে বলি এটা এক ধরনের ভিটামিন টাইপের আপনি ধরতে পারেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আর এই glutathione যেহেতু আমরা দীর্ঘদিন ধরে দিচ্ছি, তো আমি মনে করি যে প্রপার ভাবে প্রপার জায়গায় যাবেন, আর অযথা এদিক ওদিক এটা প্রপার ডাক্তারের আন্ডারে করতে পারলে এটা ভালো হয়। ধন্যবাদ সবাইকে।